আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নাকি এসএস দিয়ে থাই গ্রিল বানাইতে চান এবং ব্যালকনি আনকমন ডিজাইনের ফুল ডিজাইনের, তো এই গ্রিলগুলো চলে যাবে ডেলিভারি এক প্রবাসী ভাইয়ের বাড়িতে। ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন প্রায় 10 পিস থাই গ্রিল। তো খুবই সুন্দর আনকমন ডিজাইনের এরকম গ্রিল ফুল ডিজাইনের যারা তৈরি করতে চান, তো আমরা এগুলো প্রতি স্কোয়ার ফিট 1.5 মিলি দিয়ে প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি 650 টাকা। যারা 1.2-তে বানাইতে চান প্রতি স্কোয়ার ফিট 550 টাকা। এরকম সুন্দর আনকমন ডিজাইনের গ্রিলগুলো নিতে পারবেন, খুবই গর্জিয়াস থাই গ্রিল বানাইতে পারবেন এবং ব্যালকনিতে লাগাইতে পারবেন, খুবই সুন্দর এরকম গ্রিলগুলো। এবং যারা এইরকম গ্রিল আমাদের মাধ্যম থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা সমগ্র বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যম থেকে সংগ্রহ করতে পারবেন আপনার বাড়ির জন্য এরকম সুন্দর থাই গ্রিল, জানালা, ব্যালকনি এবং সিঁড়ির রেলিং, গেট ইত্যাদি সব কিছু আমরা তৈরি করে থাকি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভকামনা হোক আপনাদের।